শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসার সাথে নিয়ে আবারও আজকের একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল তোমার সাড়ে আটটা মতো। ঘুমের থেকে উঠেছি অনেকক্ষণ, উঠে কিন্তু সকালে সবার আগে চাটা খেয়ে নিলাম। আর কালকেকার যেন দুটো লুচি ছিল, সেই লুচিগুলো কিন্তু খেয়ে নিয়েছি সকালে। বাসি লুচি দিয়ে দুধ চা খেতে এত ভাল লাগে কি বলবো, ওহ এই স্বাদের কিন্তু ভাগ হয় না। যাই হোক, ওই দিককার চা বিস্কুট খেয়ে সকালের কাজকর্মে লেগে পড়েছি। এদিক দিয়ে বিছানাটা খুবই অপরিষ্কার ছিল, সেই জন্য বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আরে আমাদের এই বাড়ির বিছানাটা এত অপরিষ্কার থাকার কারণ কি জানো? কারণ হলো যে ওই যে বিছানার নিচে একটা বালাপোশ পাতা আছে, আর বালাপোশটা করানো হয়েছিল একটা সিঙ্কিটিকের কাপড় দিয়ে, সেই কারণে। আর এদিকে সকালবেলা রান্না বান্না করে খাওয়া হয়েছে আরেকবার, কিন্তু আবারও একবার দুপুরের জন্য ভাতটা বসিয়ে দিলাম। তো এইদিকে ভাতটা হোক, ততক্ষণে আমি আরও বাকি কাজগুলো সেরে নিই। তো এইদিকে যেন এই ঘরটার মধ্যে সকালবেলায় মা না এক ধুনুচি পেরে ধূপ দিতে গেছে, তখনই না ধুনুচিটা কোনো কারণবশত এখানে পড়ে গেছে। তাই তখন মা ধুনুচি যে সমস্ত তোমার মাটিগুলো ছিল সেগুলো নিয়ে গিয়ে একেবারে বাইরে ফেলে দিয়ে এসেছে। কিন্তু কি বলতো, ধুনুচিটা যেহেতু মাটির ছিল সেহেতু তোমার ধুনুচির যে সমস্ত ভাঙা টুকরোগুলো ছিল সেগুলো ফেলা হয়েছিল, কিন্তু ওই যে ধুনুচির ওই গুঁড়ো মাটিগুলো সেগুলো ফেলা হয়নি। সেগুলোই একটু ভালো করে পরিষ্কার করে ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি। আর সকাল থেকে তো ডোডোকে নিয়ে একা হাতেই থাকতে হয়, সেহেতু একা হাতে কাজকর্মগুলো করা যায় না। আর একটা কি জানো তো বন্ধুরা, আমার না যে মোবাইলের স্ট্যান্ডটা দিয়ে ভিডিও বানাই সেই স্ট্যান্ডটা পরশু দিনকে কোনো একটা কারণবশত ভেঙে গেল জানো, আমার কারণ আমার কাছ থেকে। এত খারাপ লাগছে কি বলবো। সেই জন্য যেন আমার বোনগুলোকে বলছি একটু ফোনটা ধরে দে না রে। আর ওদেরও তো স্কুল তারপর টিউশন আছে, ওরা যখন ফাঁকা পাচ্ছে তখন এসে করছে। আর বাড়িতে তো আর একটা স্ট্যান্ড আছে, ওইটাও একটু ভাঙা আছে, তবুও চেষ্টা করবো ওর মধ্যে একটু কষ্ট করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। আর একা তো কীভাবে করব ভাবতে মানে পারছি না। আর মাকে বললে পরে মারও তো ধরো কাজ আছে, খুবই কষ্ট করে এখন ভিডিওগুলো শ্যুট করছি জানো বন্ধুরা। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর আমার বোনের সঙ্গেই আমি গল্প করছি, বলছি তোরা এখানে আছিস বলে ফোনটা ধরে দিচ্ছিস, যেমন ইচ্ছা তেমন বলছি। অবশ্য তোরা স্কুল টুল থাকলে পারবি না। তো ওরা সেটাই বলছে, হ্যাঁ দিদি একদম ঠিকই কথা, তোমার স্ট্যান্ডটা তো পুরো ভেঙে গেছে, তাড়াতাড়ি কিনে নাও। কিন্তু কিনবো, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সামর্থ্য মানে কি বলতো, একটা জিনিস ভেঙে গেলে বা জিনিসটা হারিয়ে গেলে সেই জিনিসটা পেতে অনেকটাই সময় লাগে, সেই কারণে সময়টাও না অনেকটাই লাগবে জানো। ডোডোর পাপাকে ফোন করে বলেছি, ও বললো কিছুদিন যাক তারপরে দেবো। এই যে একটা বোন দাঁড়িয়ে আছে, আর ডোডো এখন খুব বায়না ধরেছে জল খাবো, তাই ওকে এই দিক দিয়ে একটু জল নিয়ে চলে আসলাম দিতে। আর এদিকে ওই যে ভাতটা বসিয়েছিলাম, ভাতটা এক ফুট হওয়ার পর বন্ধ করে রেখে দিলাম, তাতে করে জানো তো ভাতটা অনেকটা নরম হবে আর খেতেও অনেকটা সুন্দরও হবে। আর এদিক দিয়ে না কালকে মা অনেকটা কচুর শাক এনেছে, আমারই খেতে ইচ্ছা করেছে মায়ের হাতে কচুর শাক, তাই মাকে মা আমাকে বলেছে যদি সময় পাস মা কচুর শাকটা একটু ছাড়িয়ে রাখিস তো, তাই কচুর শাকটা একটু ছাড়িয়ে কেটে রাখছি। আর এই কচুর শাকগুলো জানো তো কালো কালো, জানি না কেমন মানে হবে রান্নার পর, কিন্তু কাটতে গিয়ে আমার যা হাত চুলকিয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত হাত চুলকিয়েছে, আমি মনে হচ্ছে ছেড়ে দে বা কেঁদে বাঁচি এরকম একটা অবস্থা, কি করব। আর অনেকে বলে হয়তো যে গলা কুটকুট করে যারা ঝগড়ুটে হয় তাদের, কিন্তু এই কথাগুলো একদমই ফালতু, তারা তাদের মনের মতো করে এগুলোকে বানায় আর বলে। এইগুলো হয় কিসের জন্য জানো তো, অ্যালার্জির জন্য। আমি জেনেছি একটা তোমার ফোনেই একটা ডক্টর বলছিল অ্যালার্জি যাদের থাকে তাদের একটুতেই মানে এরকম হয়। তো সত্যি বলতে আমার অ্যালার্জির ধাত আছে, বিয়ের আগে তো অ্যালার্জির ওষুধ খেতাম রীতিমতো, মানে সান অ্যালার্জি ছিল, রোদে বেরোতে পারতাম না, কিছু করতে পারতাম না, কিন্তু সেটা থেকে এখন অনেকটাই রেহাই পেয়েছি, কমে গেছে। এদিকে আমার ভাতটা পুরো হয়ে গেছে, ওইদিকে কচুর শাকটাও কাটা হয়ে গেছে, তাই ভাতের মারটা একেবারে ঝরিয়ে নিতে এসেছি। আর আমাদের এখানে জানো তো আমি মা টোটো টোটো আর কত খাই, অল্প পরিমাপের, আমি আর মা যেটুকু খাই সেটুকুই। তো এই ভাতের হাঁড়িটাও অনেকটাই ছোটো জানো বন্ধুরা। আর আজকে জানো তো রান্না করলাম একটা আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ আর ভাত, যেহেতু শুকনো শুকনো আজকে সমস্ত তরকারি হবে। আর আজকে হলো রবিবার জানো বন্ধুরা, তো এদিক দিয়ে আমার তো ভাতের মারটা ঝরাতে দিয়ে আসলাম, আর এদিক দিয়ে কচুর শাকগুলো ভালো করে ধুতে এসেছি। আর কি বলবো তোমাদেরকে, এই কচুর শাক যখনই আমি জলে ডুবিয়ে ডুবিয়ে ছেঁকে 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 একটু একটু করে তুলছিলাম, তখন মনে হচ্ছে আমি চেঁচাবো না কি করবো বুঝতে পারছি না। ছোট মানে কি বলো তো, এখন বড় হয়ে গেছি, অনেকটাই ম্যাচিওর, সেই কারণে নিজেকে আর ধৈর্য ধরে রাখতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল কি বলবো তোমাদেরকে, এতটাই চুলকাচ্ছিল। তো আমার মা আমাকে বললো যে ঝুড়ি দিয়ে অন্তত তুই ধুতে পারতি, কিন্তু এত বড় সাইজের ঝুড়ি তো আমি চোখ আমার সামনে দেখতে পেলাম না, সেই কারণে এই বড় কড়াইটা নিয়েছি আর তোমার এই ছোট কড়াইটা, এর মধ্যে অল্প অল্প করে ধুয়ে ধুয়ে রাখছিলাম, আর যেটুকু ধরলো সেটুকু রাখলাম, আর যেটুকু না ধরলো সেটুকু কিন্তু এই বড় কড়াইটার মধ্যেই আমি রেখে দিয়েছি। তো এইগুলো তোমার ধোয়া এখন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কি বলো তো, যতক্ষণ না সেদ্ধ বসাবো ততক্ষণ আমার কিন্তু শান্তি পাবো না। যা তো জানো তো, মানে তোমার হাতটা একটু চুলকানোটাকে রেহাই পাওয়ার জন্য। যাই হোক, ওইদিকে তোমার ধোয়া হয়ে গেল, আর এইদিকে আবারও কল টিপে ভালো করে বারবার করে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু এগুলো মাটিতে পড়েছিল সেই কারণে। তো এইদিকে দেখো গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর জানো তো, এই কচুর শাক না প্রথমে দেখে, মানে শাক জিনিসটাই প্রথমে দেখে প্রচুর মনে হয়, তারপরে যখন সিদ্ধ করে রান্না করা হয় একটুখানি। আর এই দেখো ডোডোর মিমিরা ডোডোকে পালকি করেছে। আর এই সব মুহূর্তগুলো দেখলে পরে যেন ছোটোবেলাকার স্মৃতিগুলো আবারও একবার করে মনে পড়ে যায়। তাই একটু তোমাদের সঙ্গেও ক্যামেরাবন্দি করে রাখলাম, আর ওরা যখন বড় হবে তখনও এগুলো দেখবে। যাই হোক, এইদিকে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, মানে তোমার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হয়েছে, আর এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলেই পরে কিন্তু এগুলো হয়ে যাবে। আর এইগুলো জানো তো একটু একটু করে মানে আস্তে আস্তে করে নিচ দিয়ে নিচ দিয়ে নেড়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচে লেগে যাবে, সেই কারণে। যাই হোক, সেদ্ধ বসিয়ে গ্যাসটা স্লো ফ্লেমে দিয়ে এদিকে চলে এসেছি হাত কুটকুটের ওষুধ নিয়ে। জানো তো এই কচুর শাক ছাড়াতে গিয়ে তোমাদের যদি কখনো কারোর হাত কুটকুট করে থাকে, তাহলে এরকমভাবে লবণ নেবা একটু বেশি করে, দিয়ে ভালো করে হাতে ডলবা, ডলতে থাকবা অনেকক্ষণ ধরে, তাহলে কিন্তু চুলকানোটা প্রচুর কমে যায়, মানে একটুও থাকে না আর চুলকানো। তো আমি কি করলাম যেন, এরকম করে প্রথমে লবণ নিয়ে একবার ঘষে নিলাম, তারপরে জল হয়ে যাচ্ছে তো হাতে নিয়ে ঘষতে ঘষতে, তারপর আবারও লবণ নিলাম বেশি করে, নিয়ে সুন্দর করে হাতটা একেবারে ঘষে নিচ্ছি। যেখান যেখানে আমার চুলকাচ্ছে সেই সব জায়গাগুলোতে বেশি ভালো করে তোমার ডলে নিচ্ছি। তো এতে করে আমার কিন্তু পুরো হাত চুলকানোটাই বন্ধ হয়ে গেছে। আর হাত চুলকানো বন্ধ হয়ে গেছে। এদিকে হাতটা ভালো করে ক্লিন করে আনলাম। কি করে জানো তো, বাসন মাজার যে কসবাইট থাকে না, সেই কসবাইট দিয়ে হাতটা ভালো করে ঘষলাম, যে কালো কালো দাগগুলো বসেছিল সেই সমস্ত দাগগুলোও কিন্তু উঠে গেল, আর হাতটা পুরো পরিষ্কার হয়ে গেল। দেখে যে কি শান্তি লাগছে কি বলবো। তো আমার মা না পরে বাড়ি এসে আমাকে বলছিল যে তেল বুলিয়ে নিতে, সর্ষের তেল। আমি তো আর জানতাম না, আমি জানি খালি এঁচোড় কাটতে গেলেই সর্ষের তেল বুলিয়ে নিতে হয়। মা বলছে যদি সর্ষের তেল বুলিয়ে নিতি হাতে দাগও হতো না আর হাত চুলকোতো না। তো এরপরের বার থেকে এরকমই ট্রাই করব। এখানে পুরো সেদ্ধ হয়নি কিন্তু অনেকটাই হয়ে গেছে। আর এরপরে যেগুলো ছিল সেগুলো আমি খুন্তির সাহায্যে অল্প অল্প করে তুলে তুলে দিচ্ছি। কেন জানো তো, আমার হাতে আবার যদি কুটকুট করে সেই ভয়ে আমি এরকম করে খুন্তিতে করে করে আস্তে আস্তে তুলে তুলে দিচ্ছিলাম। তো চলো, রূপা দিদি ভাই, তুমি কি আমার ব্লগ দেখছো না এই দুদিন ধরে? তোমার কোনো কমেন্ট পাচ্ছি না। আর মানসী বনু, তোমারও কিন্তু কমেন্ট পাচ্ছি না। তোমরা যেহেতু রেগুলার আমার ভিডিও দেখো আর রেগুলার আমাকে কমেন্ট করো, সেই জন্য যেন ব্লগে তোমাদের কমেন্ট না থাকলে আমি প্রচণ্ডভাবে মিস করি। তোমরা যদি আমার ব্লগটি দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে একটা ছোট্ট কমেন্ট করে যেও। হ্যাঁ, তোমরা হয়তো ব্লগ দেখো বা কমেন্ট করতে পারো না, যদিও না পারো একটা লাভ হার্ট সেট তোমরা পাঠিয়ে দিতে পারো, তাহলে আমার অনেক ভালো লাগবে। এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো এগুলো করি তোমাদের জন্যই, জানো, তোমাদের ভালোবাসার জন্যই।
যাই হোক, ওই দিককার কচুর শাকগুলো সিদ্ধ হওয়ার পর আবারও ওই কচুর শাকগুলো চাপিয়ে ঢাকা চাপা দেবো। আর এই দিক দিয়ে ডোডো এখন দোল দোল খাবে, তো ওকে নিয়ে ওর মিমিরে এরকম করে দোল দোল দিচ্ছে, যেন দোল দোল দোলনি এরকম একটা বলছে গান আর করছে। তো এদিক দিয়ে মা আবার চলে আসলো, মা এসে এদিক দিয়ে ইলিশ মাছের ভাপা বসিয়েছে। আর এটা কি করে করলো যেন, মাছটাকে পুরো ম্যারিনেট করে নিল সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, তো তারপরে একেবারে তোমার একটু জল দিয়ে মাখিয়ে বসিয়ে দিল। তারপর বাটিতে যে জলটা ছিল সেটা ধুয়েও দিল। আর এদিক দিয়ে আমি কচুর শাকটা রান্না করব। ওই যে কচুর শাকটা তোমাদের সেদ্ধ করলাম দেখালাম না, সেই শাকটাই কিন্তু এরকমভাবে রেখে দিয়েছিলাম। তো এদিক দিয়ে মাছের মাথাটাও মা ভেজে এখানে দিয়ে দিয়েছিল। তো কচুর শাকটা তোমার মানে এত সুন্দর সিদ্ধ হয়েছে কি বলবো, হাত চুলকাচ্ছিলো তখন অনেক চেঁচামেচি করেছি, বলছি এই শাক আবার কেউ খায় না কি, এই শাক খেতে গেলে তো গলা কুটকুটিয়ে মরে যাব। উল্টো পাল্টা এটা ওটা বলেছি, কোথায় থেকে না কোথায় থেকে তুলে আনছে তার নাই ঠিক দিয়ে বাজারে এনে বিক্রি করছে। কিন্তু না গো, যেই জিনিসে কষ্ট বেশি সেই জিনিস অনেক ভালোও হয়। আর এই দিক দিয়ে কিছুটা মাছের ডিম ভেজে রেখে দিয়েছি, একটু শুধু শুধুই খেয়ে নেবো ডোডো আমি আমার মা। আর মা ওই দিক দিয়ে মাছের তোমার সর্ষে দিয়ে পোস্ত দিয়ে ইলিশ মাছের যে ভাপাটা করেছে সেটা ওইরকম করে রেখে দিয়েছে। তো এই মাছটাও প্রচুর টেস্টি হয়েছে, তোমরা চাইলে এরকম করেও করতে পারো। আর জানো বন্ধুরা, আমার বিয়ের আগে আমার মা না এরকম টিফিন কৌটোতে করে, ছোট্ট টিফিন কৌটোতে করে ভাতের হাঁড়ির মাঝখানে ঢুকে রেখে দিত, দিয়ে অনেকক্ষণ পর ওটাকে খুলতো আর পুরো মাছটা রেডি হয়ে যেত। আর এই দেখো এইদিকে ভাত, তারপর মাছের তরকারি নিয়ে চলে এসেছি। এগুলোই কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে একটু শুলাম, শোয়ার পর ডোডো আর আমি এদিক দিয়ে বসে আছি, আর মা দেখি একটা ছোট্ট বেলুন নিয়ে এসছে, তো ও বেলুনটা নিয়ে খেলছে, আমরা ওর সাথে এনজয় করছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যদি তোমাদের আমার ভিডিওটা আরও ভালো লেগে থাকে,
টাটা।
ডোডো তো আগেই টাটা ফেলে দিল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের নতুন সদস্য হয়ে থেকো। এটা হলো ঝাল মটর, খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Bye, tata.